পশ্চিমবঙ্গে ফায়ার ফাইটিং চাকরি একটি চ্যালেঞ্জিং এবং সম্মানজনক পেশা। অনেকেই মনে করেন ফায়ার ফাইটার হওয়া মানে শুধু আগুন নেভানো, কিন্তু আসলে এটি তার চেয়েও অনেক বেশি। একজন ফায়ার ফাইটার মানুষের জীবন রক্ষার জন্য বিভিন্ন পরিস্থিতিতে কাজ করেন। তারা দুর্ঘটনার শিকার মানুষকে উদ্ধার করেন, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ কার্যক্রমে অংশ নেন এবং ফায়ার সেফটি সম্পর্কে জনসচেতনতা বাড়ান। পশ্চিমবঙ্গে ফায়ার ফাইটিং চাকরির চাহিদা দিন দিন বাড়ছে। রাজ্য সরকার ফায়ার সার্ভিসকে আরও শক্তিশালী করতে কাজ করে চলেছে। WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission নিয়মিত ফায়ার অপারেটর সহ বিভিন্ন পদে নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। 2025 সালে ফায়ার ফাইটিং বিভাগে 1000 নতুন পদ খোলা হয়েছে, যা এই ক্ষেত্রে আপনার সুযোগ আরও বাড়িয়ে দেবে। এই পেশায় যোগ দিতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হয়। সাধারণত ফায়ার অপারেটর পদের জন্য মাধ্যমিক পাশ বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শারীরিক সক্ষমতা। আপনাকে কঠোর শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যেমন দৌড়, লং জাম্প, শটপুট এবং রোপ ক্লাইম্বিং। বয়সের ক্ষেত্রে সাধারণত 18 থেকে 27 বছর বয়সীরা আবেদন করতে পারেন, তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর জন্য বয়সের ছাড় থাকে। ফায়ার ফাইটার নিযোগ প্রক্রিয়া সাধারণত কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে একটি লিখিত পরীক্ষা হয়, যেখানে সাধারণ জ্ঞান, গণিত এবং রিজনিং থেকে প্রশ্ন আসে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে শারীরিক দক্ষতার পরীক্ষায় ডাকা হবে। সবশেষে থাকে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। সঠিক প্রস্তুতি ছাড়া এই ধাপগুলো পার করা কঠিন। নিয়মিত শারীরিক অনুশীলন করুন, সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আপডেট থাকুন এবং বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন। ফায়ার ফাইটিং পেশায় ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। কাজের অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মাধ্যমে আপনি উচ্চ পদে উন্নীত হতে পারবেন, যেমন ফায়ার অপারেটর থেকে স্টেশন অফিসার বা আরও উচ্চ পদে। বেতনও বেশ সম্মানজনক এবং সরকারি চাকরি হওয়ায় নিরাপত্তা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তবে এই চাকরি শুধু বেতনের জন্য নয়, এটি সমাজ সেবার এক অনন্য সুযোগ। আপনার প্রতিটি পদক্ষেপ মানুষকে বাঁচানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফায়ার ফাইটিং চাকরি শুধু একটি পেশা নয়, এটি একটি ব্রত। যারা দেশ ও দশের সেবায় নিজেদের নিয়োজিত করতে চান, তাদের জন্য এটি একটি সোনালি সুযোগ।